একজন ছাত্রের শিক্ষা জীবনকে স্বাভাবিক রাখতে, গতিশীল রাখতে একজন বিশ্ববিদ্যালয়ের প্রশাসকদের যে ভূমিকা থাকা দরকার, সে ভূমিকা এখানে ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। এই ভূমিকা আমরা আরও গুরুত্ব সহকারে চাইছিলাম বলেই এই জুলাই অভ্যুত্থানের পরে একজন ভিসি আমাদের এখানে নিয়োগ হলেন। আমাদের প্রত্যাশা ছিল তিনি সমস্ত বাধা বিঘ্নকে উপেক্ষা করে এই ক্যাম্পাসকে নিরাপদ ক্যাম্পাস ছাত্রদের জন্য উপহার দেবে। কিন্তু আজকের একটি হত্যাকাণ্ডে আমাদেরকে, বা আমি নিজে বলতে বাধ্যই হচ্ছি যে আমাদের কাছে মনে হচ্ছে না যে এটি নিরাপদ ক্যাম্পাসের কোনো উদাহরণ। নিরাপদ ক্যাম্পাস তৈরি করতে যে ধরনের অবস্টেকল আছে বা ছিল, ভিসি নিয়োগ হয়েছে বেশ কয়েক মাস হয়ে গেল, তিনি চাইলে এই সমস্ত বিষয়কে ফাইন্ড আউট করে ক্যাম্পাস এবং ক্যাম্পাসের আশেপাশে যে সমস্ত সমস্যা চিহ্নিত ছিল এই সমস্যাগুলোকে যদি আগে থেকে নিয়ে তিনি কাজ করতেন, সমস্যাগুলোকে নিয়ে কাজ করতেন, তাহলে আজকের এই হত্যাকাণ্ড, একটা ছেলের অকাল প্রয়াণ আমাদের দেখতে হতো না। এই হত্যাকাণ্ড শুধুমাত্র একটি পরিবারকেই ধ্বংস করবে না, একটি বিশ্ববিদ্যালয়ের সম্মান, একটি বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলবে এবং এই প্রশ্ন আমরাও তুলতে বাধ্য হচ্ছি। আমাদের ছাত্র দলের একটি নেতা, আমাদের ছোট ভাই, সে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরেই রমনা মন্দির গেট এবং আমাদের সোহরাওয়ার্দী উদ্যানের এই সাইটটা সম্পূর্ণ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণেই মনে করি। আর সবচেয়ে বড় কথা, দীর্ঘদিন যাবৎ এই সোহরাওয়ার্দী উদ্যানটি ছিল অরক্ষিত। সে অরক্ষিত উদ্যানকে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সঠিক পদক্ষেপ নিলে বা তারা যদি এই গেটগুলো বন্ধ করে দিত একটা নির্দিষ্ট সময়সীমার ভিতরে, বা সেখানে চালচলনে যে সমস্ত বাধাবিঘ্ন ছিল, বা আমরা শুনতেও পাই এই উদ্যান কেন্দ্রিক নানা ধরনের অপকর্ম, নানা ধরনের অবৈধ ব্যবসা বাণিজ্য চলে, এগুলো নিয়ে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আগে থেকে সচেতন থাকতো তাহলে আজকে এত বড় হত্যাকাণ্ড ঘটাতো না। যারা এই হত্যাকাণ্ড ঘটাইছে তারা সাধারণ কোনো লোক না। আমার সাথে আপনাদের হয়তো একটা ঠেলাঠেলি হতে পারে, বাকবিতণ্ডতা হতে পারে, সেটা নিয়ে ধাক্কাধাক্কি পর্যন্ত গড়াতে পারে, কিন্তু চাকু দিয়ে স্টেপ করা, একজনকে একেবারে একের পর এক ছুরি দিয়ে আঘাত করা, এটা সাধারণ কোনো লোকের কর্মকাণ্ড না। তার মানে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু শুধুমাত্র ছাত্রছাত্রীরাই ঘোরে না, নানান ধরনের সন্ত্রাসী অপকর্মের যারা বাহক তারা এই ক্যাম্পাসের আশেপাশে থাকে। তো একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে স্বাভাবিকভাবে কোনো জায়গায় চলাফেরা করতে গেলে কারোর সঙ্গে হয়তো ধাক্কাধাক্কি বা কথা কাটাকাটি হয়েছে, সেটা নিয়ে এ পর্যন্ত বা সামান্য একটা হাতাহাতির মধ্য দিয়েই শেষ হয়ে যেতে পারত। কিন্তু যখন সন্ত্রাসীরা এখানে ঘোরাফেরা করে, সেই সন্ত্রাসীদেরকে এই ক্যাম্পাস থেকে নির্মূল করতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যথেষ্ট উদ্যোগী ভূমিকা আমরা বিগত কয়েক মাসে পাইনি। বিগত কয়েক মাসে পেলে এ ধরনের একটা হত্যাকাণ্ড সংঘটিত হয় না।
আচ্ছা, তার সাথে কি কোনো বন্ধু বা কেউ ছিল তখন?
আমরা যতটুকু শুনতে পেয়েছি তার সাথে একজন বন্ধু ছিল এবং তাকেও আহত করা হয়েছে। তারা দুজন ছিল, তাকেও আহত করা হয়েছে এবং দুজন ছেলে, বিশ্ববিদ্যালয়ের ছেলে মানে তো স্বাভাবিক ছেলে পেলে, তারা তো আর অন্যদের মতো তাদের সঙ্গে ধস্তাধস্তি মারামারিতে যাবে না। তারা স্বাভাবিকভাবে কারোর সঙ্গে কথা কাটাকাটি হইলে সেটা নিয়ে হয়তো বা দুইটা উচ্চবাচ্য হতে পারে। এভাবে তাদেরকে হত্যার প্রয়াস করা হবে এটা তারা কল্পনাও হয়তো করতে পারেনি।
আরেকটা প্রশ্ন।